লক্ষ্মীপুরের কমলনগরে শীতার্থ একশো জন নারী পুরুষের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে শনিবার দুপুরে উপজেলার তোরাবগঞ্জ এলাকায় স্বেচ্ছাসেবী সংগঠন আর্ন অ্যান্ড লিভের উদ্যোগে এ আয়োজন করা হয় সংগঠনের প্রতিষ্ঠাতা পরিচালক লন্ডন প্রবাসী ফরিদে ইয়াসমিন জেসির সার্বিক ব্যবস্থাপনায় কম্বলগুলো বিতরণ করা হয়েছে এ সময় উপস্থিত ছিলেন সমাজসেবক শহীদ সংগঠনের কোঅর্ডিনেটর জামাল উদ্দিন রাফি সদস্য সিরাজুল ইসলাম আব্দুল মালিক মানিক মামুনুর রশিদ ও সালমান হোসেন মাহিন প্রমুখ আয়োজকরা জানায় প্রতিবন্ধী মানুষের প্রত্যের প্রতীক স্লোগান নিয়ে আর্ন অ্যান্ড লিভ সংগঠনটি প্রান্তিক অঞ্চলে অসহায়দের নিয়ে কাজ করে যাচ্ছে প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক ফরিদে ইয়াসমিন জেসির ব্যবস্থাপনায় বিভিন্ন দুর্যোগে মানুষের সহায়তায় কাজ করেছে সংগঠনটির সদস্যরা